এলে তো পাই, এলে সোজা। এলে সোজা পড়া কতক্ষণ লাগে? একদিনে পড়লে হয়ে যায়। এলে মানুষ পড়ে? এলে সোজা পড়া কতক্ষণ লাগে? ও, ক্যালেন্ডার। আচ্ছা, এটা কি মাস দেখাং তো? জুন মনে হবে। না, না, জুন না, জুন না, জুলাই, জুলাই। হ্যাঁ, জুলাই, জুলাই। জুলাই হবে, হ্যাঁ, জুলাই। জুলাই, আগস্ট। হ্যাঁ, July, August, July, August. July, August, September, October. September, October. তারপর নভেম্বর, ডিসেম্বর। ক্যারে? 6 মাস, মাত্র 6 মাস। 6 মাস হইলে এই বছরখান চলি যাবে। ইর আল্লাহ। এলা তো পড়াই পড়লুম না। 6 মাস পর এই বছরে চলে যাবে S.S.C। ওরে মা। হ্যাঁ।
ধরাত মনে খাইম, বেশি কথা কইলে যা হয়। কে, পড়াগুলো যদি পড়লুম হয়, আজকে এই দিন দেখা না গেলে হয়। হোক, যা আর হয়েছে, হাতে আছে মনে করেন যে 7 মাস। এই 7 মাসেই আমাদের যা কিছু করতে হবে। এখন কথা না বাড়িয়ে, কি কামটা করছি আমি, সময়টা নষ্ট করে ফেলেছি। তো সময় যেহেতু নষ্ট হয়েছে, সেটা তো আর ফিরিয়ে আনা যাবে না। তো এখন আমাদের যা করতে হবে, আমি এখন মানে, আরে, সময়টা কিভাবে নষ্ট করেছি, এটা আর আপনাদের কিভাবে বলবো, সেটা আমি বুঝতেছি। হোক, যাওয়ার হয়েছে, একটু বাইরে থেকে আসি, এসে পড়াত বসবো এবং আমার এসএসসির জন্য আগাম প্রস্তুতি নিব। আপনারা দেখুন, মানুষ সময়ের মূল্য দিতে শেখো, নাহলে একদম পস্তাবে ভাই। তো বিষয়গুলো তো ওভাবে না, আমরা যদি ভালোভাবে পড়াশোনা করি, ভালো একটা পদে চাকরি পাবো, যা আমাদের জীবন গড়তে সাহায্য করবে। হ্যাঁ, তো আমরা যদি নিয়মিত পড়াশোনা করি, এই 7টা মাসের ভিতরেই আমাদের কিন্তু পড়া এনাফ হয়ে যাবে। তো আমরা কথা বেশি না বাড়িয়ে পড়াশোনা করব। এটা হলো আমাদের দোকান পাড়, এই দোকান পাড়ে আমরা আড্ডা দেই, কিন্তু এরপর মনে হয় আর বেরোতে পারবো না, কারণ পড়াশোনার চাপে। যদি পড়াশোনা নিয়মিত করি, তাহলে হয়তো আর বেরোতে পারবো না। এটা হলো আমাদের ক্যারাম বোর্ড ঘর, এখানে বসে আমরা সবাই আড্ডা দিতাম। এই আড্ডা ঘরের মধ্যেই এই অনেক স্মৃতি জমে আছে, কিন্তু এই সবগুলো ছেড়ে যেতে হবে মাত্র 7টা মাসের জন্যে। বাট কোনো সমস্যা নেই, এখানে সবাই এই যে ক্যারাম বোর্ড খেলতো। আমি অবশ্য খেলতে পারতাম না ওদের, আমি ফ্রি ফায়ার খেলতাম বেশিরভাগ সময়। তো হোক, বাসায় আসি, এখন পড়াত বসবো। কি পড়া যায় মানে আমি ভাইবেই পাচ্ছি না। তো হোক, আজকে আমি মানে বইগুলো একদম গোছগাছ করব এই 7টা মাসের ভিতরেই। এই কোন কোন বইগুলো পড়া যায় তার ভিতরেই পড়বো। তো এখন দেখি কোন বই পড়া যায়। এই ধর্ম বই থুই, গণিত বই, সবগুলো বই একসাথে রেখে দেই, দিয়ে ধর্ম বই ওই জায়গায় থুই। জীববিজ্ঞান মনে পড়ি, জীববিজ্ঞানই পড়বো। অনেকদিন থেকে পড়ি না। হ্যাঁ, জীববিজ্ঞান পড়ি, দেখি জীববিজ্ঞানে কোনটা পড়া যায়।
এটা দেখে, হ্যাঁ, উল্টে উল্টে কোনটা পড়া যায়? এটা, হ্যাঁ, এটা না পড়বো তো একটু ভালো, হ্যাঁ এটা পড়ি। তো দেখেন, আগে যদি এগুলো পড়তাম এখন খালি রিভিশন দিতাম, বাট আমরা অনেকেই ভাবি যে এসএসসি পরীক্ষা, হ্যাঁ, এক সপ্তাহ কি 2 সপ্তাহ বা এক মাস আগেই পড়লে হয়ে যাবে, কিন্তু না, একদিনে দেখেন অবস্থাটা, এই ভিডিওটার মাধ্যমে আজকে দেখতে থাকবেন, একদিনে দেখেন আমার অবস্থাটা কী হইতেছে। এভাবে যদি আমরা মানে হ্যাসকারি না দিই, নিয়মিত সঠিক সময়ে পড়াশোনা করি, তাহলে কিন্তু ইজিলিভাবে আমরা পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং মানে এমন রেজাল্ট হবে গ্রামবাসী মানে ইয়ে হয়ে যাবে। এমনভাবে পড়াশোনাটা করতে হবে 7টা মাস মন দিয়ে। তো এখন আইসিটি বইটা পড়ি। তো আইসিটিটা পড়া হলে দেখি কোন বইটা পড়া যায়। তো ভাই আর কি বলবো আপনাদের, এই আগের কয়টা মাস কইছি আজকে পড়বো কালকে পড়বো, কিন্তু একটা দিনও হয়নি। রসায়ন বইটা একটু পড়ি। ভাই, এগুলো আমি পড়ছিলাম ঠিক আছে, কিন্তু একদম রিভিশন করি নাই। আমি কিন্তু একদম নর্মাল ছাত্র। এই নর্মাল ছাত্রদের জন্য মানে আর কি ভিডিওটা, যে নর্মাল বলে কি আমরা কি পড়া পড়বো না, তা নয়। নর্মালরাই যদি এই 7টা মাস যদি ভালোভাবে পড়াশোনা করে, ভালোভাবে যদি মনোযোগ দিয়ে নিজের মন মতো করে যদি পড়াশোনা করি, তাহলে কিন্তু মানে কেউ আটকাতে পারবে না। এখন বাতিটা দিলাম। হ্যাঁ ভাই, ভিডিওটা একটু দেখবেন। তো এই ভিডিওটা একটু পড়ি ভাই, খুব খারাপ লাগছে। এখন রাত মনে হয় কয়টা বাজে, 12টা কিংবা 11টা এরকম আর বাজে। খুব ঘুম ধরছে আমার। দেখেন একদিন অবস্থা, দেখি কয়টা বাজে। দেখেন 11টা 55, 5 মিনিট কম 12টা। এই 12টার এখন আমরা কি কেউ জাগতে পারবো? শরীরের ক্ষতি নয়। তবে আমরা যদি 7টা মাসের ভিতরে যদি মেনটেন করতে পারি, তবেই দেখা যাবে যে 10টা কিংবা 10:30টার আগে আমাদের পড়াশোনা, খাওয়া দাওয়া ইত্যাদি কিংবা নামাজ, যদি নামাজও পড়ি তাও কিন্তু সব কমপ্লিট হয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে দেখলেন তো আমার একদিন অবস্থা। আর আমরা কিনা বলি এক সপ্তাহ আগে পড়ে গেলেই হয়ে যাবে, কিন্তু এভাবে হয় না ভাই। আপনারা দেখেন, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি তখন একগুলো মানে কৃষক জমিতে চাষ করে, তারা কিন্তু একসময় মানে হিসকাটি দিত, পড়াশোনাটাকে মানে ওইভাবে নিত না। যারা পড়ছে তারা কিন্তু ভালোভাবেই আছে বৃদ্ধকালেও। কিন্তু মানে এমনভাবে পড়াশোনা করতে হবে 4টা বছর, যেন আমরা ভবিষ্যতে কিছু একটা মানে কিছু করে খেতে পারি, যা অনায়াসে করতে পারি বিনা কষ্টে। তো ভাই, এটাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো একটু বলবেন। খোদা হাফেজ।